জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
মুখ ফিরিয়েছে বাংলাদেশ, পেঁয়াজ নিয়ে বিপাকে ভারতীয় রপ্তানিকারকেরা। এদিকে বরিশাল ভোলা সেতু নির্মাণের দাবিতে শাহবাগ মোড় অবরোধ। জানাবো মহাখালীতে বৈদ্যুতিক খুঁটিতে আগুন। জানাবো জামাত বিএনপি সংঘর্ষে গুলি চালানো যুবকের পরিচয় মিলেছে, কোন পক্ষের। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনকে মুছে ফেলতে পারবে না ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
মুখ ফিরিয়েছে বাংলাদেশ, পেঁয়াজ নিয়ে বিপাকে ভারতীয় রপ্তানিকারকেরা। ভারতের পেঁয়াজ রপ্তানি থমকে আছে, সরকার বিভ্রান্ত, কিন্তু বাস্তবতা খুব স্পষ্ট ও নির্মম। দেশ জুড়ে পাইকারি দামে ধস নামলেও রপ্তানি ব্যর্থতার পেছনে মূল কারণ বাংলাদেশের আত্মনির্ভরতা অর্জনের প্রচেষ্টা এবং পাকিস্তান ও চীনের মতো নতুন উৎসে ঝুঁকে পড়া। আর এই সময়ে ভারত এবং রপ্তানি থামিয়ে ঘরোয়া বাজারে মূল্য নিয়ন্ত্রণে ব্যস্ত ছিল। বিশেষজ্ঞরা জানান, এক সময় ভারতের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় এক তৃতীয়াংশ কিন্তু বাংলাদেশ। কিন্তু গত আট মাসে ঢাকা প্রায় কিছুই নেয়নি, অথচ বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম ভারতের তুলনায় তিন গুণ বেশি। সৌদি আরবও প্রায় এক বছর ধরে খুব কম পেঁয়াজ কিনেছে। রপ্তানিকারকদের অভিযোগ, ভারতে উৎপাদিত পেঁয়াজের বীজ দীর্ঘদিন ধরে অবৈধভাবে বাইরে চলে যাচ্ছে। সেই বীজেই ভারতের প্রাচীন বাজারগুলো নিজেদের উৎপাদন বাড়িয়ে এখন প্রায় আত্মনির্ভর হয়ে উঠছে। ফলে পেঁয়াজের আন্তর্জাতিক বাজারে ভারতের বহু বছরের আধিপত্য ভেঙে পড়েছে। ভারতের হর্টিকালচার প্রডিউস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাবেক প্রধান ও অভিজ্ঞ রপ্তানিকারক অজিত সাহা বলেন, আমরা মানের জন্য প্রিমিয়াম দাম নিতাম, কিন্তু আমরা এতদিন বাজারে না থাকায় সবাই বিকল্প উৎস খুঁজে নিয়েছে। এখন আর মানের তুলনা হয় না, দামই সব। দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত ভারত পেঁয়াজ রপ্তানিতে একের পর এক বিধিনিষেধ আরোপ করেছে। এর আগে দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে ছয় মাস এবং দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে পাঁচ মাস রপ্তানি পুরোপুরি বন্ধ ছিল। ফলে যেসব দেশ ভারতের পেঁয়াজের উপর নির্ভর করত, সেসব বাজারের দাম দ্রুত বেড়ে যায়। দুই হাজার বিশ সালে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের বারবার নীতিমালা পাল্টানোর বিষয়ে একটি কূটনৈতিক নোটও পাঠানো হয়েছিল। ভারতের কেন্দ্রীয় সরকারের ধারণা, ঢাকার বর্তমান রাজনৈতিক পরিস্থিতিও ভারতীয় পেঁয়াজ নেওয়ার অনীহায় ভুগছে। কিন্তু রপ্তানিকারকদের মতে, ভারতের ঘরোয়া দামের ওঠানামার সঙ্গে তাল মিলিয়ে বারবার নীতি বদল করায় পুরনো বাজারগুলো নতুন উৎস খুঁজে নেওয়া ছাড়া উপায় দেখেনি। বাণিজ্য মন্ত্রণালয়ের বোর্ড অব ট্রেডের সদস্য পাশা প্যাটেল বলেন, আমরা শুধু বাজার হারাইনি, তারা এখন ভারতীয় বীজ দিয়ে নিজেদের উৎপাদনও বাড়িয়ে তুলছে। রপ্তানিকারকদের দাবি, সৌদি আরব প্রায় এক বছর ধরে ভারতীয় পেঁয়াজ আমদানি বন্ধ রেখেছে। সরকার যখন কারণ জানতে চাইছে, তখন বলা হয়েছে সৌদি কর্তৃপক্ষ ভারতীয় রপ্তানিকারকদের আমদানি অনুমতি দিচ্ছে না। তাদের মতে ইয়েমেন ও ইরান থেকে কম দামে পেঁয়াজ পাওয়া যাচ্ছে, পাশাপাশি স্থানীয় উৎপাদনও যথেষ্ট।
আরেকটি বিষয় হলো, প্রতিবেশী দেশগুলো ভারতীয় বীজ ব্যবহার করেই এখন আত্মনির্ভর হয়ে উঠছে। রপ্তানিকারকেরা হর্টিকালচার কমিশনারের কাছে প্রতিযোগী দেশগুলোর উদ্দেশ্যে পেঁয়াজের বীজ রপ্তানি বন্ধ করার দাবি তুলেছে। এইচপি এর সহসভাপতি বিকাশ সিং বলেন, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আশপাশের দেশগুলো ভারতীয় বীজ দিয়ে চাষ করছে। এতে ভারতীয় কৃষকেরা বিপদ পড়ছে। চীন, পাকিস্তানেও ভারতীয় বীজের চাহিদা ভয়ঙ্করভাবে বাড়ছে। বরিশাল ভোলা সেতু নির্মাণের দাবিতে শাহবাগ মোড় অবরোধ। ভোলা থেকে বরিশাল যাতায়াতে সেতু নির্মাণ সহ পাঁচ দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন ঢাকাস্থ ভোলা জেলার বাসিন্দারা। ভোলা বরিশাল সেতু নির্মাণের দাবিতে বেশ কিছুদিন ধরেই ঢাকায় ও ভোলায় নানান কর্মসূচি পালন করে আসছেন ভোলার বাসিন্দারা। এ ধারাবাহিকতায় বিকেলে কয়েকশো মানুষ ব্যানার ফেস্টুন নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন। সেতু নির্মাণের দাবির পাশাপাশি ভোলায় পাবলিক বিশ্ববিদ্যালয় নির্মাণ ও গ্যাস সংযোগ প্রদানের দাবিও তুলে ধরেন তারা। মহাখালীতে বৈদ্যুতিক খুঁটিতে আগুন। রাজধানীর মহাখালীর আমতলী এলাকায় একটি বৈদ্যুতিক খুঁটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, দুপুর একটা তিরিশ মিনিটে আগুন লাগার খবর আসে। রাজধানীর মহাখালীর আমতলী এলাকায় একটি বৈদ্যুতিক খুঁটিতে আগুন লাগে। দ্রুত ফায়ার সার্ভিসের একটি ইউনিট সেখানে পৌঁছায় এবং স্থানীয় জনসাধারণের সহযোগিতায় আগুন নির্বাপন করে। প্রাথমিক ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। জামাত বিএনপি সংঘর্ষে গুলি চালানো যুবকের পরিচয় মিলেছে, কোন পক্ষের? ঈশ্বরদী আটঘরিয়া আসনে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের সমর্থকদের মধ্যে তীব্র সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার অর্থাৎ সাতাশে নভেম্বর সন্ধ্যায় শাহপুর ইউনিয়নের যোগীর মোড় থেকে চর আলহাজ মোড় পর্যন্ত কমপক্ষে দুই কিলোমিটার এলাকায় টানা সংঘর্ষে উভয় পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী আহত হন। জামাতের প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল আহত হয়েছেন। সংঘর্ষের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে কয়েকটি ভিডিও। এতে দেখা যায়, সামনে থাকা প্রতিপক্ষকে লক্ষ্য করে এক যুবক আগ্নেয়াস্ত্র হাতে গুলি ছুড়ছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর তার পরিচয় মিলেছে। তার নাম তুষার মণ্ডল। তিনি ঈশ্বরদী পৌরসভার ভেলুপাড়া এলাকায় তাহের মণ্ডলের ছেলে এবং পাবনা জেলা জামায়াতের আমির ও পাবনা চার আসনের প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডলের ভাতিজা মামুনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফুল ইসলাম শরীফ অভিযোগ করে বলেন, জামাত কর্মী তুষার মণ্ডল প্রকাশ্য অস্ত্র হাতে গুলি চালিয়েছে। ভিডিও তার প্রমাণ। সে মামুন মণ্ডলের সঙ্গে থেকে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়। শাহপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হামদু মেম্বার বলেন, ঘটনার দিন জামায়াতের কোনো গণসংযোগ ছিল না। হঠাৎ গাড়িবহর নিয়ে এসে মক্কেল মৃধা ও তার ছেলের উপর হামলা চালানো হয়। তালেব মণ্ডল নিজেই গাড়ি থেকে অস্ত্র দিয়েছেন। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিব বলেন, জামায়াত আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকায় প্রবেশ করে আমাদের নেতাকর্মীদের ওপর হামলা করেছে।
পরে গ্রামবাসীর প্রতিরোধ গড়লে তারা পালিয়ে যায়। এখন গুলির দায় উল্টো বিএনপির উপর চাপাতে চাচ্ছে। অন্যদিকে পাবনা জেলা জামায়াতের আমির ও জামায়াত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল দাবি করেন, অস্ত্র হাতে থাকা যুবক আমাদের দলের কেউ না। সংঘর্ষ উস্কে দিয়ে বিএনপি এখন মিথ্যাচার করছে। তবে আবু তালেবের ভাতিজা মামুনের মোবাইল ফোনে বারবার কল করা হলেও সেটি বন্ধ পাওয়া গেছে। ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার বলেন, বিএনপি জামায়াত দুই পক্ষের সংঘর্ষে প্রায় অর্ধশত মানুষ আহত হয়েছেন। ঘটনার ভিডিও ফুটেজ সহ সব প্রমাণ বিশ্লেষণ করে দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ফিলিস্তিনকে মুছে ফেলতে পারবে না ইসরায়েল। ইসরায়েল গাজা উপত্যকায় মানুষের জীবন অসম্ভব করে তোলার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেববুনে। তবে তিনি এও বলেছেন, ইসরায়েলের আগ্রাসন কোনোভাবেই ফিলিস্তিনকে মুছে ফেলতে পারবে না। খবর আল জাজিরার। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সের আগামীকাল অনুষ্ঠিত হতে যাওয়া আন্তর্জাতিক ফিলিস্তিনি সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রেসিডেন্টের বার্তা পড়ে শোনান দেশটির মুজাহিদিন ও অধিকারভোগীদের মন্ত্রী আবদেল মালেক তাশেরিফ। বার্তায় তেব্বুনে বলেন, ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের চলমান আগ্রাসন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার আইনের মৌলিক নীতিমালা স্পষ্টভাবে লঙ্ঘন করছে। তেব্বুনে আরও বলেন, ইসরায়েল এটি করতে চায় গাজার অবকাঠামো ধ্বংস করে, স্বাস্থ্য ব্যবস্থা টার্গেট করে, অবরোধ ও খাদ্য সংকট চাপিয়ে দিয়ে, আন্তর্জাতিক আইন অমান্য করে এবং হামলা চালিয়ে। তেব্বুনে আলজেরিয়ার অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, অধিকৃত ফিলিস্তিনিদের ভাইদের প্রতি আলজেরিয়ার সমর্থন অব্যাহত থাকবে। তারা পূর্ণ সার্বভৌমত্ব ফিরে না পাওয়া পর্যন্ত এবং জেরুজালেম রাজধানী করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আলজেরিয়া সব রকম সহায়তা দিতে প্রস্তুত।